শিয়ালদা শাখায় বাতিল একাধিক লোকাল ট্রেন, চলবে লেভেল ক্রসিং ও রেলওয়ে ট্রাফিক সংক্রান্ত কাজ। শুক্রবার শিয়ালদা ডিভিশন থেকে জারি করা হয় বিজ্ঞপ্তি। শনিবার রাত 10টা 45 থেকে রবিবার ভোর 5টা 45 পর্যন্ত ডাউন ট্রেন ও শনিবার রাত 10টা 45 থেকে রবিবার 8টা 45 পর্যন্ত আপ ট্রেন বন্ধ থাকবে। নতুন বাস রুট শহর Kolkata য় দৈনিক চলবে নতুন 20টি বাস। প্রথম ধাপে 12টি ও পরবর্তী ধাপে 8টি। হাতিশালা থেকে Kolkata station end to end রুটে থাকছে নতুন বাস পরিষেবা। নতুন বাসগুলি দিনে 6 বার ট্রিপ দেবে। পরিবহন দপ্তর সূত্রে খবর, মূলত নিত্যযাত্রী ও IT সেক্টরের কর্মীদের কথা মাথায় রেখেই এই পরিকল্পনা। হাওড়ার রবীন্দ্র সরণি এলাকায় আগুন। লিলুয়া থানার অন্তর্গত আশানিয়া অ্যাপার্টমেন্টে আগুন। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ঘণ্টাখানেক পর নিয়ন্ত্রণে আসে আগুন। দমকল আধিকারিকরা জানায়, মিটার বক্স থেকেই মূলত এই আগুন ছড়িয়েছে। সুরক্ষিত আবাসিকরা। এবার রাজ্য বাজেট নিয়ে মুখ খুলেছেন দিলীপ ঘোষ। ঘাটাল মাস্টার প্ল্যানকে কটাক্ষ প্রাক্তন বিজেপি সাংসদের। 2026 নির্বাচনের আগে অনুপ্রবেশকারীদের হাত করে ভোট জেতার প্রবণতা মুখ্যমন্ত্রীর। এ রাজ্যে বাতিল 62 লক্ষ রেশন কার্ড, সেই নিয়ে প্রশ্ন তোলেন দিলীপ ঘোষ। প্রয়াত কিংবদন্তি সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় 83 বছর বয়সে প্রয়াত হন সঙ্গীতশিল্পী। বার্ধক্যজনিত কারণে ভর্তি ছিলেন হাসপাতালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে দেখতে যান। শনিবার সকালে এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীতশিল্পী। সাত সকালে এটিএমে ডাকাতি। সাকরাইল থানার অন্তর্গত আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট। সকালে ভাঙা হয় এটিএমটিকে। এটিএমে টাকা ছিল কিনা বা থাকলেও কত টাকা ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। রাতারাতি লক্ষাধিক টাকা প্রতারণা এটিএম থেকে। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা প্রতারণার অভিযোগ। অভিনব কায়দায় প্রতারণা। শুক্রবার সার্ভে পার্ক থানায় জমা পড়েছে একাধিক অভিযোগ। অভিযোগ আসে, প্রথমে এটিএমে ঢুকছে না কার্ড, তারপর সরাসরি টাকা ডেবিট হওয়ার মেসেজ। তদন্তে সার্ভে পার্ক থানার পুলিশ।